কবি সুলতানা খানের লেখা আলাপ। তোমার সঙ্গে আমার আলাপ হয় ফেসবুক থেকে। দু তিন বছর সম্পর্কের পর আজ আমাদের পথ গিয়েছে বেঁকে। আজ তুমি থাকো তোমার মতো, আমি থাকি আমার মতো। নেই কোনো কথাবার্তা, নেই কোনো দেখাশোনা। এইভাবে দিন কাটে, কাটে রাত, হয় দিন গোনা। আলাপ হওয়ার পর থেকেই শুরু হয় প্রেমের। ভালোবেসে বলতাম তোমায় আমি, তুমিই প্রেমের গুরু। সকাল হতেই তোমার মেসেজ গুড মর্নিং, আদর করে ডাকতে আমায় ও my darling. দুপুর হলে মেসেজ করতে, এখন কি খেলে? আমার স্নান করতে একটু দেরি হলেই ফোন করে ধমক দিয়ে বলতে তুমি, ফোন রাখো, স্নানে যাও সব কাজ ফেলে। অনিয়ম হলে তোমার হবে শরীর খারাপ, মুখ ব্যথা হলো আমার এই বলে বলে। গেলে? তুমি গেলে? এখুনি মানে এখুনি, তুমি গেলে? যাচ্ছি গো যাচ্ছি, একটু না হয় হয়েছে দেরি, এত কেন রাগ করছো? কেন রাগ করছি? রাগের কি দেখেছো? তোমার শরীর খারাপ হলে হবে আমার কষ্ট, তোমার সেবা করতে গিয়ে হবে সময় নষ্ট। এবার বুঝেছ সোনা? এবার বুঝেছ? বিকেল হলে আবার ফোন, মেসেজ, ঘুম হলো? জল খাও, উঠে কিছু খাও। ফোন রাখো, বিছানা ছাড়ো, উঠে কিছু খাও। রাত্রে আবার যথারীতি মেসেজ, কি গো খেলে? রাতের খাবার খেলে? রুটি নাকি ভাত, কি খেলে? জল খাও বেশি করে। আরও কত কথা, কত প্রেম, ভালোবাসা, কত হাসি, কত মজা, কত প্রেমালাপ। সবশেষে বলতে তুমি গুড নাইট। শুধু কি প্রেম? উহুম, মাঝে মাঝে রাগ, অভিমান, কখনো আবার হতো ফাইট। আমি আবার ভীষণ রাগী, কোনো কারণে রাগ হলেই বন্ধ করে ফোন করতাম তোমার সঙ্গে আড়ি। ফোন করে না পেয়ে রাগ ভাঙাতে আসতে তুমি সোজা আমার বাড়ি। কিন্তু দেখো আজ সময় কেমন বদলে গেছে, না কোনো ফোন, না কোনো মেসেজ। এইভাবেই দু তিন বছর কেটে গেছে। অথচ দেখো আমার সঙ্গে কথা বলতে না পারলে তুমি কেমন ছটফট করতে, ঘন্টার পর ঘন্টা ধরে কথা বলতে।
কখনো সারা রাত কথা বলে বলে সকাল করে দিতে। কথা না বলতে পারায় সিগারেটকে সঙ্গী করে হাতে আবার ছ্যাঁকা দিতে। জানি না এইসব করে তুমি কি পেতে। আলাপ না হলে দেখা হতো না, দেখা না হলে প্রেম হতো না, প্রেম না হলে ব্যথা পেতাম না।